প্রতিদিনই ডাইনিং কিন্তু আপনাদের প্রয়োজন হয়। ভাই এগুলো কত করে আসবে দাম? এগুলো কি সিঙ্গেল সেল করেন?
এই সিঙ্গেলে 60 টাকা পিস, আর পুরো সেট কিনলে 400 টাকা।
আচ্ছা, পার পিস 60 টাকা। আচ্ছা, ও মানে বড় একটাও আছে না? বড়টা একটু দেখান তো ভাই, মানে 7 পিসের একটা সেট।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন 7 পিসের একটা সেট। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল 60 টাকা করে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, পুরো সেট নিলে 400 টাকা,
আচ্ছা, পুরো সেটটা নিলে 400 টাকা। আচ্ছা, তারপরে এই ফুলের সাথে ম্যাচিং করে কিন্তু প্লেটও হবে। প্লেট কত করে আসবে ভাইয়া?
প্লেট 130 টাকা।
মাত্র 130 টাকা না? কালার হবে, ডিজাইন হবে।
কালার হবে, কালার হবে
আচ্ছা, তার দেখেন তাও কি এগুলো আপনারা কিন্তু ওভেনে ব্যবহার করতে পারবেন, ডিশ ওয়াশারে ব্যবহার করতে পারবেন। এটা পোর্সেলিনা, এই যে দেখেন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দর্শক, মাত্র 200 টাকায় আপনাদের ঘুম নষ্ট করে দিবে।
200 টাকা, 200।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি রোমান স্টোরে। তো দর্শক এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু হাউস হোল্ড প্রোডাক্টগুলো আপনারা পাবেন আশা করি। দেখেন প্রচুর কালেকশন আছে, তো আপনারা যার যেটা দরকার তো দর্শক আপনারা কিন্তু চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তো শুরুতে আমরা কিছু মেলামেন আইটেম দেখিয়ে দিব, তো যেগুলো কিন্তু পরে আরো দেখি আমরা।
প্রায় 40-50 টাকা কালার হবে।
এই যে এই ডিজাইনগুলো কেমন আসবে ভাই?
একই রেট 130 টাকা।
130। এগুলা
এটা একটু সাইজ বড়, এটা 11 ইঞ্চি।
আচ্ছা 11 ইঞ্চি, এগুলো কত?
এটা রেট হলো আপনার 150 টাকা,
মাত্র 150 টাকা না?
50 টাকা।
আচ্ছা, তারপর এই ফুলটাও কিন্তু খুবই সুন্দর দর্শক, এখানে কিন্তু আনকমন সব পাবেন। এই যে দেখেন, ওয়াও কি চমৎকার কালেকশন। এগুলা কত আসবে ভাইয়া?
এগুলো আপনার আসবে হলো 180 টাকা।
180 টাকা না?
180।
অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলোর মধ্যে আবার হাফ প্লেটও হয় না?
হাফ প্লেট হবে,
ওয়াও দর্শক দেখেন, হাফ প্লেট কত করে আসবে?
হাফ প্লেটগুলো 100 টাকা করে,
100 টাকা না? আচ্ছা, এই ফুলের কিন্তু আবার বড় প্লেটও আছে, এই যে দেখেন এটা 180 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
180 টাকা। এটা একদম নতুন কালার আসছে, একদম নতুন কালার।
আচ্ছা ওকে, তারপরে দর্শক এখানে দেখেন আপনারা কেউ যদি আপনারা কারি বোল চান, এই যে দেখেন কারি বোলগুলো আছে, কারি বোলও আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এই যে ছোট থেকে না ভাইয়া, ছোট সাইজ কত করে আসবে?
হ্যাঁ, 5টা সাইজ।
5টা সাইজ না? ওরে এই যে দেখেন দর্শক অস্থির।
সেটটা কিনলে লাভ বেশি হবে।
আচ্ছা, সেটটা কত আসবে ভাইয়া?
সেটটা 800।
800 না? আর ছোটটা কত থেকে স্টার্ট?
আর সিঙ্গেল কিনলে আপনি 100 টাকা, 150 টাকা, হ্যাঁ 100, 150, 200, 250, আর হলো 350।
এটা আচ্ছা, এটা 100 টাকা না? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এখন একটু এই পাশে আসি দর্শক। আচ্ছা, এই পাশে দেখেন খুব সুন্দর ফিনি স্যুপ বাটি, এটা ফিশ ডিজাইনের। আচ্ছা, চাইলে দেখতে পারেন আপনারা। তারপরে দেখেন এখানে এই যে দেখেন এটাও স্যুপ বাটি, এটাও দেখতে পারেন। এগুলা খুবই চমৎকার কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, তারপরে এখানে বার্থডে মগ পাবেন কিন্তু ভাইয়া, বার্থডে মগ গুলো কত করে আসবে?
বাটের মগগুলো একটা দাম হলো 400 টাকা।
400 টাকা না? আচ্ছা ওকে, চাইলে দেখতে পারেন আপনারা। ওয়াও সুন্দর কালেকশন। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর মগ গুলো আছে, চাইলে এগুলো দেখতে পারেন। ভাইয়া এগুলো কত আসবে?
এগুলো আপনার লোক 120 টাকা পিস।
120 টাকা না? ওয়াও। তারপর টি সেট আছে, টি সেট কত আসবে?
এগুলো 6টা আসবে 800 টাকা,
800 টাকা। এটা এটা আচ্ছা, তিনটা ডিজাইন হবে না?
একই প্রাইস। তিনটা ডিজাইন হবে।
800 করে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, ওয়াও খুবই সুন্দর কালেকশন। আচ্ছা দর্শক এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু আমরা যদি একটু দেখাই, এই যে ড্রিঙ্কস সেট, এই যে দেখেন চাইলে নিতে পারেন। এগুলা কত আসবে ভাই? 6 পিস
এগুলো 6, 5, 500 রাখা যায়, 500, 500,
500 না? 500 মানে দর্শক এক একটা দাম কিন্তু 100 টাকাও পড়তেছে না, আরো কম, আরো কম চলে আসবে।
আরো কম। এখানে আরো ভেরিয়েশন আছে গ্লাস।
আচ্ছা, আরো ভেরিয়েশন হবে। এই যে দেখেন, আচ্ছা এগুলা কিন্তু খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, 300 টাকা করে।
আচ্ছা জুস মগ না এগুলা দর্শক, এগুলো কিন্তু চায়নার কিন্তু হিট প্রোডাক্ট এগুলা।
হ্যাঁ,
তো 300 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর এটা একটা দেখেন, এটাও জুস পট, এটাও দেখতে পারেন। ওয়াও, এটা কত আসবে ভাই?
300, 300।
এটাও 300 করে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাবেন। আচ্ছা চাইলে কালার ম্যাচিং করে কিন্তু আপনারা এই যে হ্যান্ড ওয়াশের যে বোতলটা আছে এটা দেখতে পারেন।
হ্যান্ড ওয়াশ
এগুলো কত আসবে?
এগুলো 500 টাকা।
500 টাকা। আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন হবে, আচ্ছা চাইলে নিতে পারেন। আচ্ছা এগুলো দেখেন খুব সুন্দর মামপট, ওয়াও একদম ফাইবারের না, ক্রিস্টাল কালার, ক্রিস্টাল ফাইবার।
এগুলো ফাইবারের, ক্রিস্টাল ফাইবার। হ্যাঁ, 200 টাকা, আর বড়টা 250 টাকা।
কত আসবে? আচ্ছা এটা হচ্ছে 200 না? আচ্ছা এই যে এটা,
এটা 800 ml, একটা হলো 500 ml।
এটা কত আসবে ভাই?
এটা আসবে আপনার 250 টাকা।
250 টাকা না? আচ্ছা দর্শক এরকম লুজ লুজ প্রচুর কালেকশন আছে, তো চাইলে কিন্তু নিতে পারেন। ওয়াও, এই দেখেন দর্শক এটা কি বাদামের স্যুপ সেট।
বাদামি।
হ্যাঁ আচ্ছা 7 পিস কত আসবে এটা?
7 পিস 1500।
1500 টাকা। আচ্ছা তারপরে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি রেড কালারের, দর্শক দেখেন জাস্ট ওয়াও, কিন্তু এটা কত আসবে ভাই 7 পিস?
এটা 7 পিসটা আসবে আপনার 1200।
1200। এই সিঙ্গেল বাটিগুলো কত করে হবে?
এগুলো সিঙ্গেল 200 টাকা পিস, 200 টাকা।
পার পিস 200, পার পিস 200। আচ্ছা তারপরে এখানে দেখতে পারেন দর্শক এই যে কারি বাটি, কারি বাটি কত আসবে ভাইয়া সিঙ্গেল?
এগুলো কারি বাটিগুলো আপনার একটা হলো 300, একটা 300।
300 না? আচ্ছা তারপরে এখানে আচ্ছা আমিও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এগুলো একটু তুর্কি স্টাইলের, এগুলো কত আসবে ভাইয়া?
আমি দেখাই বাড়ি এগুলো, এটা 200 টাকা। এগুলোর থেকে একটু সংসারে প্রয়োজন বেশি হয়, আমি দেখাই।
200 বেশি হবে না? আচ্ছা
যেরকম আপনি একটা সাইজ,
অনেকগুলো সাইজ হবে। হ্যাঁ
হ্যাঁ তিনটা সাইজ হবে, অনেকে ভিতরে তো রাখা যায় না। এই দেখেন, এটা আপনার 300।
আচ্ছা আচ্ছা
তারপর বড় সাইজটা আছে, এটা পড়বে 400, 400, 300।
400 না? আচ্ছা আরো বড় আছে।
আর একটু বড় আছে, বড়টা 500।
আচ্ছা বড়টা 500 না?
তারপরে সবার ছোট যেটা আছে 150, একটা 150 টাকা।
আচ্ছা এটা হবে 150 টাকা না?
হ্যাঁ, এক পিস 150 টাকা।
এটা 150 টাকা। আচ্ছা এই সিঙ্গেল এই বাটিগুলো কত আসবে?
সিঙ্গেলটা সিঙ্গেল নিতে পারবেন।
এগুলো কত আসবে?
এগুলো এক পিস হলো 100 টাকা পিস।
এক পিস 100 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা এই বাটিগুলা খুবই চমৎকার, এগুলা 200।
200 টাকা পিস,
কি বলেন ভাই সত্যি?
200। হ্যাঁ,
আচ্ছা দর্শক এরকম মার্বেল বাটি মাত্র 200 টাকা। এই যে আচ্ছা তারপরে আমরা এই বাটিগুলা দেখি, এগুলা কত আসবে পার পিস ভাইয়া?
এগুলা রেট আপনার আসবে 200 টাকা পিস, চায়না।
পার পিস 200 টাকা। তারপরে এটা
এগুলো আসবে আপনার লগে 50 টাকা পিস।
কি বলেন ভাই সত্যি ভাই?
হ্যাঁ, 50 টাকা পিস কাঁচের বাটি।
মাত্র 50 টাকা কাচের বাটি দর্শক, মাত্র 50 টাকা কাচের বাটি। আচ্ছা তারপরে হাড়ি সেট দর্শক, সিরামিকের হাড়ি সেট দেখেন আপনারা, এত সুন্দর ঢাকনা সহ, এগুলো নতুন আসছে না ভাই?
এগুলো নতুন আসছে, এগুলো নতুন আসছে।
এই ছোটটা কত আসবে হাড়ির দাম?
এই ছোটটা দাম 1500, বড়টার দাম আপনার পড়বে 1800।
1800। ওয়াও খুবই চমৎকার কালেকশন। আচ্ছা আমরা একটু এই পাশে দেখাই, এই যে এখানে কিন্তু টি সেট গুলো দেখতে পারেন আপনারা, এই যে দেখেন এগুলো কত হবে ভাইয়া?
এগুলো 6টা 1500,
6টা 1500 না? এটাও 1500 6টা।
6টা 1500। হ্যাঁ, এটা 1500।
আচ্ছা কালার হবে।
কালার হবে, অনেক কালার হবে।
তারপরে এটা একটা খুবই সুন্দর একটা টি সেট, এই যে এটা ডিনারের, বাট তারপরও চাইলে নিতে পারবেন আপনারা।
এটা হ্যাঁ ডিনার সেট।
আচ্ছা
600।
600 টাকা।
দর্শক এরকম প্রচুর কালেকশন হবে, তো আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা দর্শক, নন স্টিকের এই যে পিঠার সাজ দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। ভাই এটা কত আসবে?
এটা আসবে 1000।
1000 টাকা না? আচ্ছা, তারপরে এটা দেখেন ভাই, এটা দেখলে তো শান্তি। এটা এটা কি জিনিস?
এটা বাগার দেওয়ার জন্য না, এটা বাগারের জন্য।
ও হ্যাঁ, তাই না?
হ্যাঁ, ডাল বাগার দেয় না, ডাল বাগারের জন্য না।
ডাল বাগার না? ও দর্শক, যারা আপনারা বিশেষ করে ডাল খান প্রতিনিয়ত তাদের জন্য এটা চমৎকার হবে। এটা কত ভাই? এটা
এটা এক পিস আপনার হলো 2000 টাকা।
2000 না? হকিংসের ভাই, এটা অনেক ওজন তো।
অনেক হেভি।
আচ্ছা, তারপরে এখানে নন স্টিকের কড়াই দেখেন, এই যে এগুলো কত আসবে?
ফ্রাই এগুলো আপনার হ্যাঁ 600 টাকা।
ফ্রাই প্যান কিয়ামের না? 600 টাকা। তারপর ছোট একটা আছে, একদম ছোট ফ্যামিলি যাদের, তারা এটা দেখতে পারেন।
এই 400, 400, 400।
এটা হবে 400 না? আচ্ছা দর্শক, এরকম প্রচুর কালেকশন হবে। তারপরে হানিকম কড়াই সেট, এই যে দেখেন রান্নার জন্য হানিকম কড়াই সেট, এটা কত আসবে ভাইয়া?
এটা আপনার একদম পড়বে, এটা আপনার মাত্র 650।
একদম দামাদামি নাই, মাত্র 650 টাকা, 650।
হানি কমে করায় মাত্র 650।
আচ্ছা, তারপরে এখানে আমরা একটু গ্লাস স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা আপনার 600।
600 না? আচ্ছা, 600 টাকা। তারপরে এখানে হটপট চলে আসছে, এই যে সামনে শীতের দিন, খাবার গরম থাকবে না, এই যে এটাতে কিন্তু রান্না করে আপনারা রেখে দিতে পারবেন। ভাই একটু দেখান তো ভিতরে ডিপটা।
হ্যাঁ, এটা ট্রাভেল করার জন্য ভালো, ট্রাভেলের জন্য ভালো।
আচ্ছা, ট্রাভেলের জন্য না? ওয়াও, যেমন এখানে সব তরকারি রাখলেন আর এখানে রাইস রাখলেন না?
এখানে আপনি আলাদা কিছু নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে আপনার 800।
আচ্ছা, কত টাকা আসবে এটা ভাই? এটা কি প্রত্যেকটার মধ্যে এরকম চেম্বার থাকবে দুইটা করে না?
প্রত্যেকটার সাথে চেম্বার থাকবে। এটা সাইজ ছোট বড় আছে, কথা সাপেক্ষে বলা যাবে।
আচ্ছা, ওকে ওকে। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর মগ গুলো দেখেন দর্শক, একদম ক্রিস্টাল ক্লিয়ার মগ।
কারণ
এগুলা কত ভাইয়া?
100 টাকা করে।
100 টাকা না? এটা
এটা আপনার লাগা 150,
150, এটাও 150, এটা 100 টাকা।
150, এটা 100।
আচ্ছা ভাই, এত সুন্দর সুন্দর পানির গ্লাস দর্শক, এগুলো সব চায়না ভেরিয়েন্ট। এই যে দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে গ্লাস দর্শক, হ্যাঁ তাই না?
চায়না, চায়না, হ্যাঁ, মাথা নষ্ট মানে কি, একদম মাথা নষ্ট। দাম হতো মাথা নষ্টের মতো।
কালার হবে পার পিস মাত্র 150।
মাত্র 150 টাকা পিস, মাত্র 150।
দর্শক দেখেন, যেটাই নিবেন পার পিস মাত্র 150 টাকা। আচ্ছা, জগগুলো কত আসবে ভাইয়া দাম?
জগগুলো আপনার 1200,
আচ্ছা দর্শক দেখেন, এই যে জগগুলা বিশাল সাইজের জগ, 3 লিটারের জগ, মাত্র 1200 টাকা।
3 লিটারের, 3 লিটার, একদম made in China, local না কিন্তু, একদম made in China.
Made in China. আচ্ছা, made in China, okay. আচ্ছা, এই যে টিস্যু হোল্ডার কত?
ত্রিশূলটা 200 টাকা,
পার পিস 200 টাকা। দর্শক যত খুশি তত নিতে পারেন, পার পিস মাত্র 200 টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন জগগুলা খুবই সুন্দর হবে, এগুলা ডাবল পার্টের জগ না, পানি ঠান্ডা থাকবে না।
ডাবল পার্টের, ডাবল পার্ট, ঠান্ডা থাকবে।
আচ্ছা, কত আসবে ভাই দাম?
400, 400।
মাত্র 400 টাকা। কি বলেন ভাই, সত্যি?
হ্যাঁ, এগুলো আছে 200 টাকা।
দর্শক 1200 টাকার জগ মাত্র 400 টাকাতে পাচ্ছেন।
এই যেগুলো 200।
এগুলো অন্যান্য জায়গায় 1200 টাকা ভাই। এই যে দেখেন, এগুলো চায়না কালেকশন, মাত্র 400 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে এগুলো 200, 200 টাকা।
এগুলো পড়বে মাত্র 200, মাত্র 200। আচ্ছা, আরো আছে,
আরো আছে, আরো কালার আছে, আরো আছে, এগুলো আরো আছে। এগুলো 200,
এগুলো হবে মাত্র 200 না?
200, এগুলো 200।
আচ্ছা আচ্ছা ভাই, এই ক্যাপসুল ডিজাইনের মগগুলা কত করে?
এগুলো এক পিস 300 টাকা। এগুলো নাই,
হ্যাঁ, তাই না দর্শক?
হ্যাঁ, এগুলা খুব চলাচল।
এগুলা কিন্তু রেয়ার কালেকশন, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন।
500 দিব। এই যেটা আছে
তারপরে এখানে খুব সুন্দর সুন্দর কার্ডিলারি সেটগুলো আমরা দেখতে পাচ্ছি। ওয়াও দর্শক, এগুলা কালার কিন্তু পাওয়াই যায় না, একেবারেই পাওয়া যায় না, চাইলে দেখতে পারেন আপনারা, খুবই চমৎকার।
একবার
দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে নিতে পারেন।
এই ইনভেস্ট একবারই বারবার করতে হয়।
আচ্ছা দর্শক, এই যে কার্টিলারি সেট নিতে পারেন আপনারা মাত্র 800 টাকাতে। আর গোল্ডেন যেটা, গোল্ডেনটা হবে কত ভাইয়া?
গোল্ডেনটা 1800।
1800 টাকা।
আর যারা যারা আসবে মানে 5000 টাকা জিনিস পণ্য কিনবে আর 500 টাকা জিনিস গিফট পাবে।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, প্রতি 5000 টাকায় 500 টাকা গিফট পাবেন, মানে ক্যাশব্যাক।
500 টাকা গিফট পাবে, ক্যাশব্যাক।
আচ্ছা, এই সিঙ্গেল প্লেট কত করে আসবে ভাইয়া?
এগুলো 6টা সেট, হ্যাঁ 6টা দাম 1300 টাকা।
আচ্ছা, 6 পিস সেট কত আসবে? 1300 টাকা না? 6 পিস 1300 টাকা। আচ্ছা, এখানে লুজ প্লেট আছে প্রচুর কালেকশন, তো চাইলে দেখতে পারেন।
আছে আছে অনেক প্লেট আছে।
ভাই একটু দুই একটা লুজ প্লেট দেখান তো আমাদেরকে।
হ্যাঁ, 150 টাকা পিস
150 টাকা মাত্র, 150 আকিজের।
আকিজের। হ্যাঁ, এই যে
আচ্ছা এই যে দেখেন দর্শক, মাত্র 150,
150, এই যে 150।
এটা মাত্র 150।
এগুলা ভিডিও দেওয়ার পরে তো মাথা খারাপ হয়ে যাবে ভাই, মানুষ তো অর্ডার দিতে দিতে পাগল বানায় এলাম আমাদের।
আচ্ছা আচ্ছা, পাগল পানা যাবে ফেলবে না।
এই যে এগুলো 150 টাকা পিস, এই যে এগুলো 150 টাকা পিস, 150।
আচ্ছা, এগুলো 150, এই যে 150, 150, ওকে। আচ্ছা ভাই, এই যে এই ডিনারগুলো কত আসবে আপনার এখানে? এই যে বড় 3500 টাকা ডিনার সেট পাওয়া যায়, কি বলেন ভাই?
এগুলো 3500,
হ্যাঁ, আপনার কাছে পাওয়া যায় না?
3500 টাকা আমার কাছে পাওয়া যায়, আমার কাছে পাওয়া যায়। আমার কাছে সব আজগুবি জিনিস পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পেছনে যে বড় ফুলটা, এই ডিনারগুলো কত আসবে দাম ভাই?
এটাও 3500, 3500।
হ্যাঁ হ্যাঁ, এটাও 3500। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ওকে, আপনার ভিজিটিং কার্ডটা একটু দেখান আমাদেরকে।
এই যে এটা আছে 3500। অবশ্যই অবশ্যই।
তো দর্শক, যারা আপনারা ভাইয়ের কালেকশনগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই তাকে ইনবক্স করবেন আপনারা। এই যে দেখেন, আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এ হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।